এ এক অপরূপ দৃশ্য, এ এক অপরূপ সৌন্দর্য যেটা না দেখালেই নয়। আমি আসলে নিজে যতটা দেখছি, আমার নিজের চোখ যতটা তৃপ্তি পাচ্ছে, আসলে আপনাদেরকে না দেখানো পর্যন্ত আমার সেই প্রকৃত সুখটাকে আমি আসলে নির্ণয় করতে পারছিলাম না। এখন আপনাদেরকে নিয়েও এ চোখের এ দৃষ্টিভঙ্গির দেখাবো আপনাদেরকে, আপনাদেরকে নিয়েই নির্ণয় করব এর সৌন্দর্য। আসলে দেখুন, প্রকৃতির কাছে প্রকৃতির নীলাভূমি এটা কত না সুন্দর। এই দেখেন, অসম্ভব সুন্দর একটি জায়গায় আমি বাইর হয়েছি। বাইর হওয়ার পরে মোটরসাইকেল নিয়ে ঠিক এই এই যে এই দৃশ্যপটটা উপভোগ করছি। আসলে চিন্তা করলাম, এত সুন্দর একটি দৃশ্য, এত সুন্দর একটি ভূমি, এত সুন্দর একটা নদী আপনাদেরকে একটু দেখাই। আসলে এখানে জেলেরা দেখতে পারতেছেন, এখানে জেলেরা মাছ ধরছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন হয়তো। আর এখানে অনেক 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 বাতাস, এখানে অনেক বাতাস, এখানে অনেক বাতাস। আসলে আমার কাছে একটা খুব সুন্দর একটা জিনিস লাগলো, আহ দেখাই আপনাদেরকে। এই দেখেন, সুন্দর একটা ঘাট বাঁধানো একটা সিঁড়ি, ওখানে এসে নদীতে গোসল করবে। আর নদীতে মাশাআল্লাহ অনেক পানি, অনেক পানি। সুবহানাল্লাহ। এই জন্য ঘর থেকে বাইরে হতে হবে, ঘরের ভিতরে থাকলে এই সৌন্দর্যগুলো দেখতে পাবেন না, এই সৌন্দর্য ভূমিগুলো, এই সুন্দর ভূমিগুলো আপনারা মিস করবেন, দেখতে পাবেন না। এটা আসলে অনেক সুন্দর একটি জায়গায় আমি এসেছি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ইন্ট্রোটা ফার্স্টে দেওয়ার কথা ছিল, কিন্তু মাঝেই দিলাম, কারণ হঠাৎ করে ব্লগ করবো এমন কোনো চিন্তা ছিল না, কিন্তু হঠাৎ করে এমন সুন্দর একটি জায়গা, এমন সুন্দর রোড, যেটা দেখে ব্লগ না করেই থাকতে পারলাম না। অবশেষে চিন্তাধারা থেকেই ব্লগটা আজকে স্টার্ট করে দিলাম। তো ইনশাল্লাহ আজকে আমরা এসেছিলাম মাগুরাতে, মাগুরার কাজকাম শেষ করে এখন আবার ব্যাক করবো। মাগুরা নোয়াহাটায় গিয়েছিলাম আমি। জায়গাটা অনেক সুন্দর এবং রোড ঘাটগুলো এখানে অনেক সুন্দর, তো যার কারণে চিন্তা করছি যে আপনাদেরকেও একটু শেয়ার করি। দুধারে খেজুর গাছ এবং গাছে এত সুন্দর ধরে খেজুর ধরে আছে, সেটা দেখে আরও অনেক বেশি সুন্দর লাগছে। আর তার থেকে বেশি সুন্দর লাগছে এই রাস্তাটা, কারণ আগে যখন নোয়াহাটায় আসতাম এই রোড দিয়ে, এই রোডে ইট ফেলানো ছিল, ইটের উপর দিয়ে বাইক চালাইতে খুব কষ্ট হতো, পরপর দুইটা ব্রিজ পার হতে হতো, এই ব্রিজটা আর আগে একটা ব্রিজ দেখালাম ওইটা। এই জন্যই এই রোডটা এখন আলহামদুলিল্লাহ খুব সুন্দর রোড করে দিয়েছে।
এখন চলাচলের জন্য অনেক উত্তম এবং অনেক ভালো একটা ব্যবস্থাপনা হয়েছে এই এলাকার মানুষের জন্য। আসলে দেখুন দুনিয়া কত সুন্দর, যত দূরে আপনি রিল্যাক্স ভিডিওটা দেখবেন, দেখবেন অনেক শান্তি পাবেন, যেটা আমি পাচ্ছি। আসলে শান্তি পাইতে হলে ঘর থেকে বাইর হতে হবে, বাইরে বাহির হয়ে দুনিয়াটা উপভোগ করতে হবে যে দুনিয়াটা কতটা সুন্দর। খুব কাছ থেকে দুনিয়া উপভোগ করুন, খুব কাছ থেকে এ দুনিয়ার ভালোবাসা পাবেন, এখানকার মানুষের অনেক অনেক বেশি ভালোবাসা পাবেন আপনি। কারণ যখনই আপনি ঘর থেকে বাহির হবেন, নিত্য নতুন মানুষের সাথে আপনার দেখা হবে, সব কিছু মিলায়ে অসাধারণ লাগবে প্রত্যেকটা মুহূর্ত, এবং প্রত্যেকটা মুহূর্ত আপনি অনেক অভিজ্ঞতা অর্জন করবেন যখনই আপনি ঘর থেকে বাহির হবেন। এখানে নানান রঙের নানান ধরনের মানুষ আপনি দেখতে পাবেন, যেগুলা ঘর থেকে বাহির না হলে দেখা সম্ভব নয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যাদের ভালো লেগে থাকবে এই ভিডিওটা অবশ্যই তারা ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন।